আমি হিরো আলম সাত দিনের জন্য মন্ত্রিত্ব পাই, একটা দিন বন্ধ করে দেবো, সকলের আগে আপনাদেরকে প্রমাণ করে দেবো। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আগে কঠোর করতে হবে। সাত দিনের জন্য আপনি মন্ত্রী হলে তেমন কোনো দায়িত্ব পালন করা যায় না। তবে একটা কথা বলতে চাই, আমি হিরো আলম সাত দিনের জন্য মন্ত্রিত্ব পাই, একটা দিন বন্ধ করে দেবো, সকলের আগে আপনাদেরকে প্রমাণ করে দেবো। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আগে কঠোর করতে হবে। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি বাংলাদেশের পুলিশ প্রশাসন সন্ত্রাসীদের আমাদের জনগণ যখন হত্যা করে, হত্যা করার পরে জেলখানাতে তাকে ধরে নিয়ে যাওয়া হয়, পুলিশ আদালতে নিয়ে যাওয়া হয়, আদালতে নিয়ে যাওয়া জজেরা একটা কাজ করে কি, তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। কিন্তু আমি হিরো আলম মৃত্যুদণ্ড করছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলাবো। সকলের আগে চব্বিশ ঘন্টার মধ্যে যারা সমস্ত প্রকাশ ভিডিও ফুটেজ থাকে যে এই লোকেরা সন্ত্রাসীকে মেরে ফেলে দিয়েছে, এই আমাদের এমুক লোক অমুক লোক ভিডিও ফুটে থাকে, তাদেরকে সাত দিনের মধ্যে তাদেরকে এই দেশের থেকে বাংলাদেশে যত লোক সন্ত্রাসী আছে মৃত্যুদণ্ড যে সমস্ত দোষ তাদেরকে লিখে দেওয়া আছে, এই সন্ত্রাসে মৃত্যুদণ্ড প্রদান করা আছে, তাদেরকে আগে ফাঁসিতে ঝোলানোর ব্যবস্থা করে দেবো। এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী কঠোর করতে হবে এবং দেশের অনেক পরিবর্তন আনতে হবে। সাত দিনের জন্য আপনারা দেশ থেকে ঠিক করতে পারবেন না। সাত দিনের জন্য বাংলাদেশের জন্য দিলে এবং ষাট টাকা না করে একটা ভালো কাজ করতে পারেন। এই যে সমস্ত কালোবাজারি আছে, এই কালোবাজারিকে সমস্ত টাকা এবং যারা লুটপাট করে আছে তাদের সমস্ত টাকা বার করে নিয়েছে মিল কারখানা এবং বাংলাদেশের উন্নয়নমূলক কাজের ব্যবস্থা করে দেব। অবশ্যই আপনারা সারা আছেন, বড় বড় কথা বলা যায় কিন্তু কাজ করা যায় না। তবে একটা কথা বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে অনেক দুর্বল আছে, এদেরকে ঠিক করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সামনে জনগণ পিটিয়ে মারে মানুষকে, তারা চায় থাকে থাকে। আমাদেরকে এ সমস্ত বন্ধ করতে হবে। এবং দেশের যে সমস্ত এমপি মন্ত্রী যারা অর্ডার দেবে মানে তাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাই আপনাদের এরকম অনেক।